बच्चे <laughs> में <laughs> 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 আমার ছেলেটা আমাকে ছেড়ে চলে গেল এখন আমি কি নিয়ে বাজব কত আদর যত্নে আমার ছেলেটাকে আমি মানুষ করলাম আর ওরা আমার ছেলেটাকে মেরে ফেললো এবার আমি পুরো একা হয়ে গেলাম এবার আমি কি নিয়ে বাজবো আরে এবার একটু থামো গিনি কালকে রাত থেকে কান্না করছো এত কান্নাকাটি করলে শরীর খারাপ হবে তো এবার একটু থামো দাদু ভাই দাদু ভাই বৌমা যাও কিছু একটা রান্না চাপি দাও গিয়ে সেই কালকে থেকে সবাই না খেয়ে রয়েছে এইভাবে না খেয়ে থাকলে সবার শরীর খারাপ হয়ে যাবে আচ্ছা বাবা ঠিক আছে হ্যাঁ যাও ওই দিকে মনে হয় দাদু ভাইটাও না খেয়ে বাবার জন্য কান্না করতে করতে ঘুমিয়ে পড়েছে

আলে দুলুদা বাবা আর কি অভাব আছে নাকি তো মা কে বলবা অত বাবা নিইস্তে এ হ্যাঁ না বলতে ঠিকই কইছি বেশি না মানি তুই বিড়ি খা আমার ফুটো আনি এবার আমি কি নিইয়ে থাকব আরে বাবা ঘিন্নি এ তোমাকে বললাম না এবার একটু থামো এই ভাবে আর কত কান্নাকাটি কাটি করবে বল তো এ থামো বলে হয়ে যায় আর আমার ছেলেটা যে আমার কাছেই কোনোদিন ফিরে আসবে না সেই වෙলাই তুমি আর কি বুঝবা ছেলে হারানোর কষ্ট আমি তো মা আমি বুঝি আমার ছেলেটা যদি থাকতো তাহলে আমাকে কত সুন্দর ডাকতো 엄마 খেতে দাও মা ছেলে ফিরে এসেছে এই তো আমার ছেলে কি এ আমি কি দেখছি না এ আমি বিশ্বাস করি না এ এটা হতে পারে না আরে কাকু তুমি যা দেখছো ঠিকই দেখছো এটাই তোমার ছেলে ফুটো কিন্তু এটা কি করে হয় কালকে রাতে আমি আমার এই হাত দিয়ে ফুটো সৎকার করেছি না ওই সবই তোমাকে খুলে বলছি কাকু তার আগে একটা বসার জায়গা দাও ফুটোকে বসাই দাদু ভাই দাদু ভাই এই দেখ বাবা এসেছে আরে কই দাদু ভাই তাড়াতাড়ি তোর বাবা এসেছে দাদু কি জানে বললা তোর বাবা এসেছে নাকি হ্যাঁ রে কি হচ্ছে এইসব আমি তো কিছুই বুঝতে পারছি না আমাদের ফুটো এখনো বেঁচে আছে এটা তো আমার বিশ্বাসই হচ্ছে না কালকে রাতে বাড়ির সামনে ফুটো লাশ পড়ে থাকা তারপরে শ্মশালে নিয়ে কি সৎ কাজ করা আরে এখন ফুটোকে তোরা নিয়ে এসে আমার সামনে এনে বসে রেখেছিস এ কি লাওড়া হচ্ছে কিছু তো বুঝতে পারছি না এ তোরা সত্যি করে বল তো এটা সত্যি আমার ফুটো তোরা মজা করছিস না তো আরে হ্যাঁ গো রে এটাই তোমার ফুটো এটাই যদি ফুটো হয় তাহলে কালকের ওই লাশটা কাচ্ছিল যাকে সরকার নিয়ে কি সৎকাজ করলাম আর তোরা ফুটোকে পেলি বা কোথায় ওকে তোরা কোথার থেকে আনলি এইসব তো কিছুই আমার মাথায় ঢুকছে না আরে কাকু কালকের ওই লাশটা ওটা আমাদেরকে পুরোপুরি ভয় দেখানোর জন্য পাশের ক্লাবের একটা চাল ছিল কালকে যখন প্রথমই ওই লাশটা আমি উঠোনে পড়ে থাকতে দেখলাম আমি তো ভেবেই নিয়েছিলাম ওটাই আমাদের ফুটো কিন্তু এই যে আমাদের পোল্টুদা লাশ প্রথম দেখে বুঝতে পেরে গেছিল ওটা আমাদের ফুটো না লাশ দেখে বুঝতে পেরেছিল মানে আমরা যেখানে কেউই বুঝতে পারলাম না সেখানে পোল্টু কি করে বুঝলো আরে কপালে টিপ দেখে গো কাকু আমাদের ফুটো সব কপালে একটা সিঁদুরের ফুটা টিপ দেয় কিন্তু কালকের ওই লাস্টের কপালে কোন রকমের কোন সিঁদুরে ফোটা টিপ না দেখেই তো পল্টু দা আমাকে বললো পল্টু দা এটা তো ফুটো চুপ ভালো করে লাস্টার দিকে তাকিয়ে দেখ এটা আমাদের ফুটো না ওই দেখ এ কপালটা পুরো ফাঁকা কিন্তু আমাদের ফুটো ওর কপালে সবসময় একটা সিঁদুরে ফোটা টিপ দেয় ভুলে গেছিস এই সবই হলো আমাদেরকে বোকা বানানোর একটা চাল বুঝলি তাহলে এবার কি করবো পল্টু দা এবার আমি যা বলবো তুই কোনো প্রশ্ন না করে শুধু তাই করবি কি বলছিস কি তারপর তারপর কি হলো তারপর তারপরে তো শুরু হলো আসল গো হঠাৎই পুরনো কারখানা কেন নিয়ে আসলে পল্টু দা আমার যতদূর মনে হচ্ছে ফুটুকে এই কারখানা আটকে রেখেছে খুব ভালো করে মন দিয়ে আশেপাশটা খুঁজে দেখ এটাই হচ্ছে ওদের ডেরা পেলে ফুটুকে আমরা এখানেই পাবো আচ্ছা পল্টু দা আমি দেখছি তুই এই দিকটা দেখ আমি পিছন দিকটা দেখছি আর হ্যাঁ কোনো কিছু দেখতে পালে সবার আগে আমাকে ডাকবি আচ্ছা ঠিক আছে

চালা বোকা চুদা এতদিন শুনেছি কান টালে নাকি মাথা আসে আর আজকে দেখছি সত্যি তাই হয়েছে কি রে গুদ বেটা গন্ধে গন্ধে ঠিক খোঁজ পেয়ে চলে এসছিস তাই না সেই দিন কে এই সেগম মানিটাও ছিল না আরে শুধু কি ছিল এই চুদির ভাইটাও বিশাল চুদুর বুদুর করছিল সেদিনকে ভালোই হয়েছে লেওরা আজকে এক ঢিলে দুই পাখি মারবো ধর শান্তি ছেলেকে ধর ওই যে ওরাই ফুটোকে তুলে এনে মেরেছে কেন তুই চোরের বাচ্চা তো ব্যথাবো সাহস বাচ্চা দেখানে পুঁজে দেবো